আমের সিজন থাকতে থাকতে পাকা আম দিয়ে পাটিসাপটা পিঠার এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পাটিসাপটা পিঠা বানানোর জন্য আমি এখানে একটা আম নিয়েছি আর আমটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন আমের এই সামনের অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে আর আমটাকে দুফালি করে কেটে নিতে হবে। এখন আমের এক টুকরো নিতে হবে আর এর মধ্যে যে পাল্পটা আছে এটা একটা চামচের সাহায্যে বের করে একটা মিক্সির মধ্যে নিয়ে নিতে হবে। এরকম করে পুরো আমের পাল্পটাই আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি আর একটা মসৃণ করে পেস্ট করে নিতে হবে। দেখুন, আমটাকে মসৃণ করে পেস্ট করে নিয়েছি। এইবার একটা বোল নিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ ময়দা। ময়দাটাকে আগে থেকেই চালিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো চিনি আর অল্প একটু লবণ। এবার এই সব উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 5 চামচের মতো আমের পাল্প আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল। এইবার এই সব উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমের পাল্পটা এখানে খুব বেশি দেওয়া যাবে না, খুব বেশি দিলে প্যান বা কড়াইয়ের গায়ে আটকে যাবে, পিঠেটা ভালোভাবে উঠবে না। মিশ্রণটা এখন অনেকটাই ঘন আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ জল আর দিয়ে দিচ্ছি অল্প একটু ইয়েলো ফুড কালার। যেহেতু পাকা আমের রেসিপিটি বানাচ্ছি তাই একটু ফুড কালার দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ম্যাঙ্গো ফ্লেভার, এতে আমের গন্ধটা খুব ভালো আসবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার একেবারেই রেডি। এবার একটা চামচের সাহায্যে আপনাদের দেখাচ্ছি। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রাখতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। এইদিকে একটা ফ্রাই প্যান গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড মিল্ক আর দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। এখন গুঁড়ো দুধটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়েও এই ক্ষীরটা বানিয়ে নিতে পারেন, এতে খেতে বেশ ভালো লাগবে। দেখুন, দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ সুজি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। আপনারা চাইলে এখানে বাজারের কেনা নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়ো, এতে স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে একটু ঘন করে ক্ষীরটাকে রেডি করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্ষীরটাকে ভালো করে নেড়েচেড়ে ঘন করে নিয়েছিলাম। এখন দেখুন ক্ষীরটা ঠিক এরকম অবস্থায় এসেছে। এরকম অবস্থায় এলে ক্ষীরটাকে নামিয়ে নিতে হবে। এইবার পাটিসাপটা পিঠাগুলো রেডি করে নিতে হবে। তার জন্য একটা তাওয়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। হালকা গরম হলে এর মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি আর তেলটাকে একটু ভালো করে ব্রাশ করে দিতে হবে। আর ব্যাটারটা এক বাটির মতো দিয়ে দিতে হবে আর বাটির উল্টো সাইড দিয়ে ঠিক এভাবে ঘুরে নিতে হবে। এরকম করে প্রায় 1 মিনিটের মতো রাখলেই দেখবেন উপরেরটা শুকনো হয়ে গেছে। উপরে যখন শুকনো হয়ে যাবে তখন পুরটা দিয়ে দিতে হবে আর এরকমভাবে পিঠেটাকে মুড়ে নিতে হবে। আম দিয়ে পাটিসাপটা পিঠার রেসিপিটি বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে।
এরকম করে সমস্ত পাটিসাপটা পিঠাগুলো আমি রেডি করে নিয়েছি। এখন এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত পাটিসাপটা পিঠা আমার একেবারেই রেডি। এখন আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। খেতেও ভীষণ ভালো হয়, খুব কম সময়ের মধ্যেও বানিয়ে নেওয়া যায়, খুব বেশি একটা সময়েরও প্রয়োজন হয় না। এইভাবে আম দিয়ে পাটিসাপটা পিঠার রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।